জোরে বলো, মাদ্রাসার নাম কি? মাদ্রাসার নাম বাইতুল্লাহ। মাদ্রাসার শিক্ষকের নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাদ্রাসার প্রতিষ্ঠাতাদের নাম কি? ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ। এবারে মাদ্রাসার নিসাবে তালিমের নামটা কি? কিতাবুল্লাহ, কালামুল্লাহ। যেই মাদ্রাসার শিক্ষক স্বয়ং রাসূলুল্লাহ, যেই মাদ্রাসার নিসাবে তালিম কিতাবুল্লাহ কালামুল্লাহ, যেই মাদ্রাসার প্রতিষ্ঠাতা জবিহুল্লাহ খলিলুল্লাহ, যেই মাদ্রাসার ছাত্রদেরকে আল্লাহ খুশি হয়ে লকব দিয়েছেন উলাইকা হিজবুল্লাহ, উলাইকা হিজবুল্লাহ, তারা হচ্ছে আল্লাহর দল। কার দল? এইরকম ছাত্রদের পরীক্ষা নেওয়ার মতো দুনিয়ার কোনো শিক্ষক নেই, দুনিয়ার কোনো পরিদর্শক নেই। এই জন্য আল্লাহ নিজেই বলেছেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ। পরীক্ষা নিয়েছেন কে? পরীক্ষা নিলেন কোথায়? এসি রুমে বসিয়ে? না, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ। পরীক্ষা হচ্ছে বদরের ময়দানে, পরীক্ষা হচ্ছে উহুদের ময়দানে, পরীক্ষা হচ্ছে হুনাইনের ময়দানে, পরীক্ষা হচ্ছে হুদাইবিয়ার ময়দানে। কি শর্তগুলো মেনে নেওয়া হচ্ছে? পরীক্ষা হচ্ছে একজন মুমিনকে বন্দী করা হয়েছে কিংবা হত্যা করা হয়েছে, এই খবর চলে আসলো, সঙ্গে সঙ্গে স্বয়ং রসুল বের হয়ে আসলেন আর ঘোষণা করলেন, ইবাদাল্লাহ, ও আসহাবাস সাজারা, গাছের নিচে বসে আরাম করার সময় নেই, চলে আসো, আমি হাত বিছিয়ে দিলাম। হাত বিছিয়ে দিলেন, 1400 সাহাবায়ে কেরাম হাত বিছিয়ে দিলেন। কিসের জন্য? ভালো করে ইতিহাস পড়ো। একজন মুমিনকে মক্কায় গ্রেপ্তার করা হয়েছে, একজন মুমিনকে হত্যার খবর ছড়িয়ে পড়েছে, গুজব ছড়িয়ে পড়েছে। আল্লাহর নবী বায়াত নিচ্ছেন, 1400 সাহাবায়ে কেরাম বায়াত করছেন। কিসের বায়াত? বায়াত আল মউত ছিল, হয়তো ওসমান হত্যার বদলে গিয়ে মক্কা বিজয় করে ছাড়বো, নতুবা সকলেই শহীদ হয়ে যাব, কেউ মদিনায় ফিরে যাব না। কে কে তৈরি আছো? আল্লাহর নবী হাত বিছিয়ে দিলেন, সব সাহাবায়ে কেরাম নবীর হাতের উপর হাত রেখে বায়াত করলেন। বায়াতের খবর মক্কায় পৌঁছে গেল, ওদের হৃদয়ে জালজালা শুরু হয়ে গেল, কম্পন শুরু হয়ে গেল। সঙ্গে সঙ্গে ওসমানকে নিয়ে তারা সন্ধি চুক্তির প্রস্তাব নিয়ে হাজির হলো। বোঝা গেল গুজব নতুন নয়, চট করে এসে পড়ব, ঝট করে মিছিল করব, ঝটিকা মিছিল, চট করে ঢুকে পড়ব, ঝটিকা মিছিল করো। জেনে রাখবেন, মক্কার কাফেররা এরকম গুজব ছড়িয়ে দিয়েছিল, আল্লাহর নবীর এক বায়াতের খবরে মক্কার কাফেরদের অন্তরে জালজালা শুরু হয়ে গেছিল, ভূমিকম্প শুরু হয়ে গেল, ভয়ে তারা ওসমানকে নিয়ে সন্ধি চুক্তি করতে বাধ্য হয়েছিল।
এখনো বিতাড়িত শয়তান, বিতাড়িত লেডি ফেরাউন মাঝে মধ্যে স্বপ্ন দেখে, মাঝে মধ্যে এদেশে বিভিন্ন গুজব ছড়ায়। জেনে রাখবেন, এদেশে যদি মুসলিমরা একজন ইমামের অধীনে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন, আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধরো, এদেশের তৌহিদি জনতা এক ইমামের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকতে পারে। যেভাবে মক্কার কাফেররা বায়াতের খবর শুনে ভয়ে প্রকম্পিত হয়েছিল, ঠিক তেমনি ভাবে বর্তমান যুগের কাফের মুশরিকরা, বর্তমান যুগের আবু জাহেলরা মুসলিমদের বায়াতের খবর শুনে ভয়ে থরথর করে কাঁপবে ইনশাআল্লাহ। আল্লাহর নবী বায়াত নিলেন। এই বায়াতের খবর মক্কায় পৌঁছে গেল। শুধু মক্কায় নয়, সাত আসমান ভেদ করে, লৌহ কলম ছেদ করে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে। আরশ থেকে সঙ্গে সঙ্গে নাজিল হয়ে গেল, ইন্নাল্লাযীনা লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা। নিশ্চয় আল্লাহ মুমিনদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন, মুমিনদের প্রতি রাজি হয়ে গেছেন, যখন তারা আপনার হাতের উপর হাত রেখে গাছের নিচে বসে বায়াত করছিল। এ শুধু এ পর্যন্তই নয়, রাজি আর খুশি হওয়া পর্যন্ত ক্ষান্ত নয়, এরপরে আরো সামনে গিয়ে বলছেন ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা, নিশ্চয় জেনে রাখবেন যারা ওই গাছের নিচে বসে আপনার হাতের উপর হাত রেখে বায়াত করছিল, ইন্নামা ইউবাইউনাল্লাহ, তারা আপনার হাতে হাত রেখে নয়, বরং স্বয়ং আল্লাহর হাতে হাত রেখে বায়াত করেছে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে স্বয়ং আল্লাহর নিজের হাত ছিল। আল্লাহর হাত কেমন সেই বিষয়ে আবার প্রশ্ন করতে যাবেন না। বায়াত হয়ে গেল। আজকে হাজারো বায়াত, হাজারো ওসমান বাংলাদেশের কারাগারে নির্যাতিত নিপীড়িত অবস্থায় রয়েছে। এই যে আমার পাশে আছেন মাওলানা ফরিদ সাহেবের ভাই, মাওলানা ফরিদ, শেখ ফরিদ ভাই জেলে আছেন। কত আলেম জেলে এখনো নির্যাতিত নিপীড়িত অবস্থায় রয়েছে। ফিলিস্তিনের বাচ্চা বাচ্চা পর্যন্ত কারাগারে নির্যাতিত রয়েছে। কোথায় সেই হুদাইবিয়ার সন্ধির লোকেরা? কোথায় সেই সাহাবীদের আদর্শের অনুসারীরা? তোমাদের তো কোনো বায়াত হচ্ছে না। একটা বায়াত হলে দুনিয়ার কাফের ভীত সন্ত্রস্ত হয়ে যেত। তোমরা কাকে খুশি করতে চাও? আমেরিকাকে ভয় পাও? আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। সমস্ত ক্ষমতার মালিককে। পাওয়ার কার হাতে? সুপার পাওয়ার আমেরিকা নয়, সুপার পাওয়ার ভারত নয়, ওরা সেফের পাওয়ার, জিরো পাওয়ার। সমস্ত ক্ষমতার মালিক কে?
জেনে রাখবেন, আমি বলছিলাম আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পত্র আসলো। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ছাত্রদেরই তো একজন যাদের পরীক্ষা নিয়েছেন কে? আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমের সম্রাটকে জানিয়ে দিলেন, ইয়া কালবার রোম, ওই রোমের কুত্তা, আমার আমিরের সঙ্গে আমার যুদ্ধ হচ্ছে, আমার আমিরের সঙ্গে আমার বিরোধ চলছে, এই সুযোগ নিয়ে যদি ইসলামী ভূখণ্ডের দিকে এক কদম বাড়াতে চাও, জেনে রাখবে আলীর পক্ষে যুদ্ধ করে সর্বপ্রথম যেই লোকটা জীবন দেবে সেই লোকটা আর কেউ নয়, সেই লোকটা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজকে মনে রাখতে হবে, বাংলাদেশের ইসলামী দলগুলোকে আমি এই ঘটনার মাধ্যমে জানাতে চাই, আমাদের মধ্যে ইখতিলাফ থাকতে পারে, বিরোধ থাকতে পারে, কিন্তু জেনে রাখবেন সেই বিরোধটা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আলী রাদিয়াল্লাহুর মধ্যে যে হয়েছিল সে পর্যায়ে গড়ায় নেই। সুতরাং মনে রাখতে হবে, আমাদের মধ্যে দুশ্মনরা যত বিরোধ তৈরি করতে চায়, যত ইখতিলাফ তৈরি করতে চায়, এর উদ্দেশ্য হলো একটাই, ইসলামকে ধ্বংস করা, ইসলামী শক্তিকে দুর্বল করা। সেজন্য সত্যিকার অর্থে যদি আমরা সাহাবীদের অনুসারী হয়ে থাকি, তাহলে যেভাবে কুফফারদের প্রস্তাবকে প্রত্যাখ্যান করে ইসলামী ঐক্যের শক্তিশালী ভিত স্থাপন করেছিলেন, আজকে সময় এসেছে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে সমস্ত ইখতিলাফ থাকুক তার জায়গায়, ইখতিলাফকে নিজ জায়গায় রেখে ইত্তেহাদ মাল ইখতিলাফের উসুলের ভিত্তিতে ঐক্যবদ্ধভাবে মাঠে নামার সময় হয়েছে। নতুবা জেনে রাখবেন, পূর্ব তিমুর এক সময় ইন্দোনেশিয়া মুসলমানদের অংশ ছিল, সেখানে আস্তে আস্তে এনজিওরা খ্রিস্টান বানিয়ে শেষ পর্যন্ত স্বাধীন ভূখণ্ড তার স্বাধীন দেশ বানিয়ে নিয়েছে। এমনিভাবে দক্ষিণ সুদান, সুদানের অংশ ছিল, মুসলিম ভূখণ্ডের অংশ ছিল, খ্রিস্টানরা সেখানে কাজ করে করে মুসলিমদের খ্রিস্টান বানিয়ে আলাদা রাষ্ট্র গঠন করেছে এবং তৎকালীন সময়ের মুসলিম নামধারী কোফি আনান জাতিসংঘের মহাসচিব তার উদ্বোধন করেছিল, স্বাধীনতার পতাকা উড্ডীন করেছিল। তোমার বাংলাদেশের থেকেও একটা অংশকে ছিন্ন করার জন্য প্রথমে একটা আকীদা বিশ্বাস স্থাপিত করা হচ্ছে, তা হচ্ছে আদি কি আদিবাসী, উপজাতি নয়। আমাদের মনে রাখতে হবে, বিভিন্ন দেশের থেকে নির্যাতিত নিপীড়িত হয়ে মুসলিম দেশগুলোতে কিছু উপজাতি অংশগ্রহণ অবস্থান নিয়েছিল, আশ্রয় নিয়েছিল। বাংলাদেশের ভূখণ্ডের পাহাড় পর্বতে জঙ্গলে যে সমস্ত লোকেরা রয়েছে, এরা বিভিন্ন জায়গায় নির্যাতিত নিপীড়িত হয়ে বিতাড়িত হয়ে বাংলাদেশের মুসলমানদের আশ্রয় নিয়েছিল। এজন্য তাদেরকে বলা হতো উপজাতি। সেই উপজাতিদেরকে যেভাবে ফিলিস্তিনে এই ইসরায়েলিরা উড়ে এসে বসলো, ওইখানের মূল ভূখণ্ডের অধিকারীদেরকে তাড়ানো শুরু করলো। বাংলাদেশেও সেরকম ভাবে একটা ভূখণ্ডকে বিচ্ছিন্ন করার জন্য প্রথম একটা বয়ান তৈরি করেছে, তা হলো আদিবাসী উপজাতি নয়। এরপরে দাবি করেছে তাদের জন্য স্বতন্ত্র বিধান, বিগত সরকার তা দিয়েছে। এরপরে দাবি উঠেছে সেনাবাহিনী প্রত্যাহার করার জন্য। জেনে রাখবেন, সেনাবাহিনী প্রত্যাহার করার পরে তারপরে স্বাধীনতার জন্য আর এক ধাপ এগিয়ে যাবে। বলা হবে এখান থেকে বাঙালি মুসলমানদেরকে বিতাড়িত করো। বাঙালি মুসলমানদের বিতাড়িত করার পরে, সেনাবাহিনীকে তাড়িয়ে দেওয়ার পরে যেই দাবি উঠবে সেটা হলো সেই পূর্ব তিমি দক্ষিণ সুদানের মতো পার্বত্য অঞ্চলকে আলাদা স্বাধীন খ্রিস্টান রাজ্য বানাবার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের দরবারে তাওহীদের দাওয়াত পেশ করলেন। এবারে তাদের কাছে আর কোনো জবাব নেই। ইব্রাহিম আলাইহিস সালাম আরো স্পষ্ট করার জন্য তিনি মূর্তিখানায় ঢুকলেন। গিয়ে দেখলেন মূর্তির সামনে অনেক দামি দামি খাবার আছে। অবশ্য আপনাদেরকে বলবো না, এই অংশ আপনি পালন করবেন, এটার জবাব আমি একটু পরে দিচ্ছি ইনশাআল্লাহ। মূর্তিখানায় ঢুকে দেখলেন অনেক দামি খাবার আছে। কোরআন বলছে, গিয়ে বললেন আলা তাকুলুন, এই মূর্তি খাচ্ছ না কেন? খাও, খা, খাবি না খা। কথা বলে না। আবার আলা তান্তেকুন মা লাকুম লা তান্তেকুন, ব্যাপার কি, কথাও তো বলছো না, কারণটা কি? বারবার বলছে কথা ক, খা, খাবিও না, কথাও বলবি না। রাগ উঠে গেছে। ফাকানা দরবান বিল ইয়ামিন, ডান হাতে জোরে থাপ্পড় মারলেন। এরপরে কুঠার নিয়ে মূর্তি ভাঙ্গা শুরু করলেন। ছোটগুলো সব ভেঙ্গে বড়টার কাঁধে কুড়াল লটকে দিয়ে তিনি সরে পড়লেন। ইতিহাস আপনারা জানেন। তো আমি আপনাদেরকে এইখানে মূর্তি ভাঙ্গার জন্য বলবো না। আমাদের আদর্শ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমাদের রসুলের আদর্শ রয়েছে। তিনি মক্কায় যখন হামজার মতো বীর পুরুষ তার সঙ্গে রয়েছে, ওমর বিন খাত্তাবের মতো লৌহ পুরুষ তার সঙ্গে আছে, আর সেই খাদিজার মতো ধনী, ওসমানের মতো ধনী তার সঙ্গে আছে। তারপর ইচ্ছে করলে রাতের অন্ধকারে মক্কার খানায় কাবা এবং তার আশপাশ থেকে 360 মূর্তির 20-25টা ভাঙতে পারতেন, ভেঙেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত এখানে তিনি পালন করেন নাই। কেন করেন নাই? তিনি হচ্ছেন সর্বশেষ নবী। কিভাবে দিন কায়েম করতে হবে তাকে পাঠানো হয়েছে কিসের জন্য? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি, আই লিয়াগলিবাহু, লিয়াগলিবা আদ-দীনাল হাক্কা আলা জামিইল আদিয়ানিল বাতিলা। সমস্ত দ্বীনে বাতিলের উপরে আল্লাহর দ্বীনে হককে বিজয়ী করার জন্য আল্লাহর নবীকে পাঠানো হয়েছে। এই জন্য বিজয়ী করতে গেলে জোর করে বিজয় করা যায় না। প্রথম ধাপ হচ্ছে ওই যে দেখেন না, পাহাড়ি অঞ্চলের লোকেরা প্রথম বিশ্বাসের স্লোগান দিচ্ছে আদিবাসী। ইসলাম বলে প্রথম অন্তরের পরিবর্তন করো। আগে পাথরের মূর্তি নয়, মানুষের অন্তরের ভিতরে যে মূর্তি আছে সেই মূর্তিগুলো সরিয়ে দাও, ভেঙে চুরমার করে তাওহীদের বীজ রোপণ করো। উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, ঈমানের বীজ রোপণ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিলেন। ওরা বুঝতে পারলো, প্রতিবাদ করলো, আইন্না লাতারিকু আলিহাতিনা লিশাইরিম মাজনুন, আমরা কি আমাদের দেবদেবীদেরকে, আমাদের এই বুজুর্গদেরকে, আমাদের এই সংসদকে ভেঙ্গে দিব লিশাইরিম মাজনুন, একজন পাগল কবির কথায়। আরো বলল, আজআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব। সে কি বলে? সমস্ত আলেহাদেরকে বাতিল করে দিয়ে, সমস্ত দেবদেবীর ক্ষমতাকে চ্যালেঞ্জ করে শুধু এক আল্লাহর ক্ষমতাকে কেন্দ্রীভূত করতে চায়। আমাদের মনে রাখতে হবে, ইসলাম শিক্ষা দেয় প্রথম তাওহীদের বাণী অন্তরে রোপণ করো। আজকে প্রায় আমরা শুনি, ভালো করে শোনো, যারা তাওহীদের দাওয়াত দিতে চাও, সমাজে পরিবর্তন করতে চাও, প্রায় অভিযোগ করো অমুক অমুক মেয়ে হিন্দু ছেলের খপ্পরে পড়ে প্রতারিত হয়েছে, অমুক মুসলমান খ্রিস্টান হয়ে যাচ্ছে। আমি তোমাদের পরিষ্কার জানিয়ে দিতে চাই, যে ঈমান পরিবেশের কারণে, অর্জিত হয়েছে। যে ঈমান, মা বাপ মুসলমান, ভাই বোন মুসলমান, আত্মীয় স্বজন মুসলমান, পাড়া প্রতিবেশী মুসলমান, দেশটা মুসলমানের, তাই মুসলমান, এই সস্তা ইমানদার যারা, তাদের ইমান পরিবেশের কারণেই পরিবর্তন হয়ে যায়। কিন্তু বিলালের মতো যাদের ইমান, সুমাইয়ার মতো যাদের ইমান, খুবাইবের মতো ইমান, খাব্বাবের মতো ইমান যাদের আছে, আল্লাহর কসম যত পাহাড় পরিমাণ বাধা আসুক না কেন, লোভ আসুক না কেন, তাদের ইমান পরিবর্তন হতে পারে না। বাদশাহ হেরাকেল আল্লাহর নবীর পত্র পেল, বলল দেখো মক্কার কোনো ব্যবসায়ী দল সিরিয়ায় আছে কিনা ডেকে আনো।